আমাদের এই প্রতিবেদনটি তৈরি করতে আমাদেরকে সহযোগিতা করেছেন সেভ রোডের vice chairman Sonia Dewan Priti, save the রোডের প্রতিষ্ঠাতা মমিন মেহেদি, সেভ the রোডের যত নেতাকর্মী আছে, আমাদের সাঁইত্রিশটি জেলায় কমিটি আছে, সবার প্রতি আমি কৃতজ্ঞ। এবং সেভ the রোডের এই প্রতিবেদনটি আমরা মন গড়া তৈরি করিনি, আমরা বিভিন্ন জাতীয় দৈনিক এবং জাতীয় চ্যানেলগুলো থেকে তথ্য নিয়ে এবং আমাদের স্বেচ্ছাসেবী থেকে তথ্য নিয়ে আমরা এই প্রতিবেদনটি তৈরি করেছি। দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, বিগত এক বছরে রেল, নৌ, সড়কপথ ও রেল, নৌ, বাস স্টেশন এবং ফুটপাতে নির্যাতন এবং ধর্ষণের এই তথ্য আমরা এখানে দিয়েছি। আপনাদের সবাইকে মেইলে দিয়ে দেওয়া হবে। আমি সংক্ষেপে বলছি যে গত এক বছরে রেলপথে নির্যাতন করা হয়েছে পাঁচশো বাষট্টি জন নারীকে এবং ধর্ষণ করা হয়েছে এগারো জন নারীকে। সড়ক পথে নির্যাতন করা হয়েছে আমার চারশো তেরো জন মা বোনকে এবং বিশ জন মা বোন ধর্ষণ হয়েছে এই সড়ক পথে। নৌপথে নির্যাতনের ঘটনা ঘটেছে তিনশো পঁচিশটি এবং ধর্ষণ হয়েছে পাঁচজন বোন। রেল, নৌ, বাস স্টেশন এবং ফুটপাতে নির্যাতনের ঘটনা ঘটেছে চারশো আটান্নটি এবং ধর্ষণ হয়েছে পাঁচটি। আপনারা কল্পনা করতে পারেন, গত এক বছরে নৌ সড়ক পথে এক হাজার সাতশো আটান্ন জন নারী নির্যাতন হয়েছে এবং ধর্ষিত হয়েছে একচল্লিশ জন মা এবং বোন। এই দুই হাজার পঁচিশ সালে যেখানে সারা পৃথিবী নারীদেরকে পথ তৈরি করে দেয়, যেখানে সারা পৃথিবী নারীদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, সেখানে আমাদের চোখে পানি আসে আট বছরের একটা শিশুর লাশ। গতকালকে এই ছোট বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণের পরে ওই বাচ্চাটাকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, সাথে সাথে তো মারতে পারেনি। আজকে সকালে এই ছোট বাচ্চাটার মৃতদেহ আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে। আমরা সেভ the রোডের পক্ষ থেকে সবসময় মানুষের পক্ষে কাজ করেছি, যা ঘটে আমরা তাই বলি। অত্যন্ত দুঃখজনক, এই আট বছরের শিশু আমার বোন হতে পারতো, ও আমার বাচ্চা হতে পারতো, ওকে আপনারা এইভাবে গলা টিপে হত্যা ফেললেন, ওর কি অপরাধ ছিল? শুধু তাই নয়, আমরা দেখলাম একজন ইফটিজারকে আপনারা ফুলের মালা গলায় দিয়ে, তার হাতে কোরআন শরীফ দিয়ে, তার মাথায় পাগড়ি দিয়ে খুব আনন্দ উল্লাস করছেন। এটা তো বাংলাদেশের চিত্র নয়। এমন বাংলাদেশের জন্য আমার ভাইয়েরা প্রাণ দেয়নি, আমার বোনেরা সম্ভ্রম হারায়নি। আমরা এমন বাংলাদেশ চাই না। সেভ the রোডের পক্ষ থেকে আমাদের দাবি রয়েছে, আমি এখন সেই দাবিগুলো উত্থাপন করছি।
রাখতে হবে এবং
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সড়ক, রেল ও নৌপথকে নারী বান্ধব নিরাপদ করার লক্ষ্যে গত আঠারো বছর ধরে রাজপথে থাকা স্বেচ্ছাসেবী গবেষণা ও সচেতনতামূলক সংগঠন সেভ the road মনে করে সড়ক পথ, নৌপথ, রেলপথ দুর্ঘটনা মুক্ত পথ চলাচলের অধিকার।
শুধু নারীদের